হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের বলবো ভীষ্মকে, তিনি কে ছিলেন। গঙ্গাপুত্র দেবব্রত তার পিতা শান্তনুর বিবাহের জন্য যখন দাসরাজকে জানান, দাসরাজ তার কন্যা সত্যবতীকে এই শর্তে বিবাহ দিতে রাজি হন যাতে সত্যবতীর পুত্রই পরবর্তী রাজা হবেন। শান্তনুপুত্র দেবব্রত সেই সমস্ত শর্ত মেনে নেন, কিন্তু দাসরাজের চিন্তা ছিল পরবর্তীকালে দেবব্রতের সন্তান হলে দেবব্রত মত পরিবর্তন করবেন না তো। তাই দাসরাজের সেই সংশয় দূর করার জন্য সকলের সামনে দেবব্রত ঈশ্বরের নামে ভীষণ শপথ নেন যে তিনি আজীবন বিবাহ করবেন না আর রাজাও হবেন না। তাহলে বন্ধুরা জানতে পারলে তো, রাজা শান্তনু এবং গঙ্গার পুত্র দেবব্রত তার এই ভীষণ প্রতিজ্ঞার জন্য ভীষ্ম নামে পরিচিত হয়েছিলেন এবং ভীষ্ম এই চরিত্রটি মহাভারতের একটি গুরুত্বপূর্ণ চরিত্র। পরবর্তী পর্বে থাকবে এর পরবর্তী ঘটনা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।